আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি চট্টগ্রাম এয়ারপোর্টে, ভিতরে প্রবেশ করতে আছি। দেখেন দর্শক, আপনাদের মাঝে যদি ভালো লাগে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর ভিউগুলা রাস্তার পাশে আর চট্টগ্রাম এয়ারপোর্টের। দেখেন দর্শক, সঙ্গে থাকুন। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের এয়ারপোর্টে। আর দর্শক দেখেন, আমরা আল্লাহ নামে দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টে। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টের ভিতরে। দেখেন দর্শক, চলে আসলাম ভিতরে। ভিডিওটা আপনাদের মাঝ যদি একটু ভালোবাসা লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চট্টগ্রাম এয়ারপোর্ট।